Meril Prothom Alo পুরস্কার, ও Meril Prothom Alo.
বাড়ির মালিককে দিয়ে দেয়াল ফুটো করাচ্ছি। বাবা বলল না আমার অনেক দুঃসাহস।
দেয়াল তো দেয়াল, পছন্দের মানুষের জন্য মানুষ নিজের অস্তিত্বকে ফুটো করে ফেলতে পারে।
বউ রাগ করো ঘেরে।
আপনার ছেলে লতিফ নিজে কিছু কাজকর্ম করার কথা প্রয়োজন বোধ করতেছেন না বর্তমানে।
বাইসাইকেল তুলে আমি প্রথমে গান নিব।
সত্যি?
পরশুদিন আমাকে দিয়ে বিষয়টা ফাইনাল করেছে মা।
আম্মা, আপনি সত্যি ওনার ব্যাপারে কিছু জানেন না?
না, আমি জানি না।
আরে রেবেকা নাকি তাকে এতগুলো সম্পত্তি দিয়ে গেছে আমার উপর রাগ করে।
যারা নমিনেশন পেয়েছিলেন তাদের মনে এখন একটা সাংঘাতিক একটা সাসপেন্স মোমেন্ট যে কে পুরস্কার পেল। সারওয়ার রেজা JIMI যোগ বিয়োগ নাটকের জন্য।
Prothom Alo, Prothom Alo.
অনুভূতি খুবই সংক্ষেপে।
আমার পরিচালক তুহিন হোসেনকে ধন্যবাদ, পুরো টিমকে, টিমের প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি কৃতজ্ঞতা।
এবার।